আসলে আমরা তো চাচ্ছিলাম যে উনি থাকুক, উনি থাকলে আমাদের জন্য ভালো হবে, এই জাতির জন্য ভালো হবে, সকলের জন্য মঙ্গল হবে। কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের যে নোংরা রাজনীতি, BNP, আওয়ামী লীগ, jamat, জাতীয় পার্টি বা NCP, বর্তমানের NCP হলো আওয়ামী লীগের চেয়েও খারাপ। NCP আপনি দেখেন, ইশরাকের বিষয়টা কোর্ট একটা রায় দিয়েছে, সে রায়টা ইশরাক টু কোর্ট, এখানে দুজনের মুখোমুখি হওয়ার কথা, সেখানে NCP আসলো কেন? গতকাল মানব জমিনে দেখলাম যে BNP চার দিন ধরে ইউনূসের সাক্ষাৎ করার চেষ্টা করতেছে, পাচ্ছে না। অথচ NCP মানে আমি ঘরে প্রবেশ করি বের হই, ঘরে প্রবেশ করি বের হই, সেই রকমের NCP ইউনূসের সাথে সাক্ষাৎ করে। তাহলে ইউনূস সাহেব বুঝতে পারতেছে যে এই NCP ওনার মানিজ্জাত নিয়ে প্রশ্ন, মানিজ্জাত নিয়ে খেলতেছেন। সেজন্য আমি মনে করি যে এই NCP র এই নোংরা রাজনীতির কারণেই উনি চলে যেতে চলে যেতে চাচ্ছেন।
বিষয়টাকে আপনার কি মনে হচ্ছে যে ওনার চলে যাওয়া উচিত নাকি থেকে যাওয়া উচিত?
না, আমার মনে হচ্ছে উনি চলে যাওয়া উচিত না। উনি যতই চাপ আসুক উনি এটাকে ঠান্ডা মাথা মোকাবেলা করে, জাতি ওনার সাথে আছে, আমরা সকলেই ওনার সাথে আছি এবং থাকতেও চাই। উনি একটা ফেয়ার নির্বাচন দিয়ে, যথাসময় একটা নির্বাচন দিয়ে, নির্বাচনী সরকার যেই হোক আসুক তার হাতে ক্ষমতা বুঝিয়ে দিয়ে উনি চলে যাওয়া উচিত।